So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো শাকিব খান অভিনীত তার আপকামিং সিনেমা Soldier। এই সিনেমার মানে যবে থেকে শুটিং শুরু হয় তবে থেকে কিন্তু একটা আপডেট বারবার উঠে আসে যে এই সিনেমার মূলত ইনিশিয়াল লেভেলে দুটো জায়গায় শুটিং করার কথা পরিকল্পনা করা হয়েছে। একটা হচ্ছে আহ, বাংলাদেশে এবং অন্যটা হচ্ছে Thailand এ। তো বাংলাদেশে যে শুটিং নিয়ে পরিকল্পনা করা হয়েছিল সেই শুটিং তো মোটামুটি তোড়জোড় করে চলছে, ইভেন বড় সেট আপ লাগিয়েও তারা শুটিং করছে মূলত, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। মূলত তিন হাজার ক্রাউড নিয়ে এই সিনেমার শুট করা হয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। বাট এর পাশাপাশি এই সিনেমায় Thailand এ একটা ইম্পর্টেন্ট পোর্শন শুট করার পরিকল্পনা করেছিল মানে টিমের তরফ থেকে। তো সেই জিনিসটা কবে হবে? কারণ এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে আর কিন্তু বেশি দিন বাকি নেই। মূলত সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরের ষোলো তারিখে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেয়ে যাবে। তো কবে এই সিনেমার কবে আসতে চলেছে টিজার বা কবে আসতে চলেছে এই সমস্ত জিনিসগুলো? তো Thailand এ এই সিনেমার শুটিং করার জন্য কিন্তু পুরোপুরি পরিকল্পনা করেছে। অলরেডি তারা রেকির কাজ করে চলে এসেছিল প্রি প্রোডাকশনের সময়। তো Thailand এ এই কাজটা শুটিং হবে, বাট সেটা আমার মনে হয় না যে এখনো অবধি কিন্তু সেটা নিয়ে খোলসা করে জানানো হয়নি যে সেটা কোনো অ্যাকশন সাদৃশ্য শুট হবে কিনা, না কোনো গান শুটিং হবে কিনা, সেটা নিয়ে কিন্তু এখনো অবধি সেটা নিয়ে জানানো হয়নি। বাট আমার মনে হয় পার্টিকুলারলি যে এই সিনেমার মূলতভাবে হয়তো কোনো গানই শুট হতে চলেছে Thailand এ, যেখানে হয়তো Thailand লোকেশনটাকে ভালো করে এক্সপ্লোর করতে পারবে তারা। বাট কারণটা আমি বলে রাখছি, কারণটা হচ্ছে যে আমার মনে হয় না যে Thailand এ সেইভাবে অ্যাকশন সিন শুট করার মতো মানে প্রপার এখন টাইম আছে বলে। কারণ এই সিনেমাটাকে এবার তাড়াতাড়ি শুটিং কমপ্লিট করতে হবে, কারণ যদি আগামী মাসে বড় পর্দায় রিলিজ করে তাহলে সিনেমার প্রপার প্রমোশনেরও একটা দরকার আছে। তো দেখার যে সেটাকে তারা কিভাবে এক্সিকিউট করে বা কিভাবে ডেলিভার করে। বাট আমার মতে এই টিম কিন্তু একদম প্রপার ডিসিপ্লিনের সাথেই কিন্তু কাজ করে যাচ্ছে এবং একের পর এক যেটা কিন্তু তারা প্রমিস করেছিল সেই জিনিসটাকেই কিন্তু তারা ডেলিভার করার বা প্রমিনেন্ট করার কিন্তু বেশিভাবে চেষ্টা করছে। বা দেখার আপকামিং দিনের সময় বলবে, যখন সিনেমাটা বড় পর্দায় রিলিজ পাবে, আউটকাম যখন বেরিয়ে আসবে তখন কিরকম মানুষ তার মানুষের পছন্দের কিরকম কি সিনেমা হয়ে ওঠে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.